আজকে ছিল আমাদের প্র্যাকটিস ক্লাস, আর নির্দিষ্ট কিছু রেসিপি আমাদেরকে দিয়ে দিয়েছে, আমাদের নিজেদেরকে করতে হবে। তো এটার অবশ্য অনেক মজা আছে, নতুন কিছু শেখা, নতুন কিছু তৈরি করা। তো এতদিন শেফদের কাছ থেকে অনেক কিছুই শিখেছি, দেখেছি। তো আজকে আমরা নিজেরা নিজেরা সবাই মিলে আলোচনা করে নিজেরা তৈরি করছি। তো অনেক আনন্দে ছিল আমাদের ক্লাসটা। তো ক্লাসের পর সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে কোথাও ঘুরতে যাব। তো দেখা গিয়েছে আজকে মানে কয়েকটা গ্রুপে আমরা ভাগ হয়ে গিয়েছি। কেউ রবীন্দ্র সরোবরে গিয়েছে, কেউ আরও অন্য বিভিন্ন জায়গায় গিয়েছে, আর আমরা চলে আসছি জিগাতলা এই লেকের পাড়ে। কারণ এই জায়গাটা আমার ইনস্টিটিউট থেকে খুবই কাছে এবং খুবই ভালো লাগে আমার এই জায়গাটা, যেহেতু লেক রয়েছে। লেকের জন্যেই আমার পছন্দ বিশেষ করে। ওপেনলি খোলা আকাশের নিচে সবুজ গাছপালা চারপাশে, মাঝখানে লেক, লেকের পাশেই হচ্ছে এই ক্যাফেটা। তো এই ক্যাফেতে আমি প্রায় আসি, প্রায় আসি বলতে Border Guard Public School and কলেজের স্টুডেন্ট হচ্ছে আমার মেয়ে। তো স্মিতা যেহেতু এখানে পড়ে, স্মিতাকে নিতে আসি। দেখা যায় যে প্রায় যখন স্মিতাকে নিতে আসি, স্মিতার ফ্রেন্ডরা, ওর ফ্রেন্ডদের সঙ্গে আমার ভালো একটা ফ্রেন্ডশিপ, ওরা আমাকে খুব পছন্দ করে। তো মাঝে মধ্যে ওরা যখন শুনে যে আমি আসছি, মানে স্মিতাকে তো প্রতিদিন আমি নিতে যাই না, তো মাঝে মধ্যে যাই। তো আমি যাব শুনলে সবাই ছুটির পর আসে আমার সঙ্গে দেখা করতে। তো ওরা তো আমার মেয়ের মতো বাচ্চারা আমার সঙ্গে দেখা করতে আসে, এসেই কিন্তু আমাকে খুব মজা করে জড়িয়ে ধরবে, আন্টি কেমন আছেন বলে। তো ওদেরকে আমি প্রায় এখানে নিয়ে আসি, এখানে এনে ফুচকা চটপটি খাওয়াই, ওরাও এইগুলি খেতেও পছন্দ করে। বেশ কিছুক্ষণ আমার সঙ্গে সময় কাটায়, তারপর যায়। ওই জন্য এটা আমার খুবই কমন একটা জায়গা। আর লেকটা, ওই যে বললাম, লেকটার জন্যেই আমি এখানে আসি। লেকের পাড়ে বসে থাকতে আমার খুব ভালো লাগে। আমি সাগর পাড়, নদীর পাড়, লেকের পাড়, এইগুলিতে আড্ডা দিতে, ওইগুলি পাড়ে বসে থাকতে আমার সবসময়ই খুবই ভালো লাগে, পছন্দ করি। 23 সালে আমি থাইল্যান্ডে যাই। তো থাইল্যান্ডে ব্যাংককে যে হোটেলে আমরা উঠি, হোটেল আনায়া, সেটা হচ্ছে এরিয়াটার নাম নানা। নানার কোনো একটা মিনিং আছে ওদের ভাষায়। ওই নানা হোটেল আনায়ার পাশ দিয়েই বড় একটা খালের মতো গিয়েছে। মানে বাংলাদেশের খালগুলি একটু ছোট আকৃতির, আর ওইটা অনেক বড়, অনেক দূর পর্যন্ত গিয়েছে, কিন্তু চওড়াটা কম। তো প্রতিদিন রাতে আমি ঘুমানোর আগে ওই খালের পাড়ে আমি বসে থাকতাম। মানে একটা পাশে পড়েছে আমাদের হোটেল আনায়া, ব্রেকেট ছিল।
অনেক রাত পর্যন্ত আমি একা একা ওইখানে বসে থাকতাম, আমার খুব ভালো লাগতো। আর ওইখানে সিটিংয়েরও ব্যবস্থা ছিল, সিটিংগুলি খুব সুন্দর। বিচে সাধারণত সাগর বিচে যেরকম থাকে ছাতা শুয়ে থাকা যায়, আমি এরকম বসে থাকতাম। তারপরে আবার সকালে আমি ব্রেকফাস্ট করতে গেলে আমি ডাইনিংয়ে করতাম না, আমার প্লেটটা নিয়ে সে লেকের পাড়ে গিয়ে বসে করতাম। প্রতিদিন সকালে হোটেল আনায়া থেকে যাওয়ার আগে আমি এখানে ব্রেকফাস্ট করতাম, অনেকক্ষণ আমি এখানে বসে থাকতাম। আমার এটা যে কি মিস করি আমি থাইল্যান্ডের এই জায়গাটা। প্রত্যেক মানুষের জীবনে কিছু কিছু জায়গা থাকে, কিছু কিছু স্মৃতি থাকে, কখনো ভোলা যায় না, খুব ভালো লাগার জায়গা, ভালো লাগার স্মৃতি। তো যাই হোক, এই যে আমরা দেখলেন এখানে আসলাম, চটপটি ফুচকা অর্ডার দিলাম, তিনজন খুব মজা করে খেলাম। এখানে চটপটি ফুচকাটা সত্যি সত্যি খুবই ভালো, খুব টেস্টি, তো খুব ভাল লাগলো। আর দুপুরবেলা সবাই লাঞ্চ করে, আর আমরা হচ্ছে লাঞ্চ টাইমে চটপটি ফুচকা খাই। তো আমরা এখানে আসার একটা উদ্দেশ্য আছে, কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো তার আগে হচ্ছে আমরা এখানে বেশ কিছুক্ষণ ভিডিও করলাম, ছবি তুললাম, নিজেদের মতো করে এই লেকের পাড়ে ঘুরলাম, গল্প করলাম, অনেক দুষ্টুমি ছিল, অনেক আনন্দ ছিল, তো ভালো লাগলো। আর যেহেতু এই লেকটা একদম মেইন রোডের সঙ্গে, কাজে এত ব্যাড সাউন্ড আসতেছে, যার জন্য অরিজিনাল ভয়েসটা আমরা রাখতে পারিনি, পরে অ্যাড করতে হলো সাউন্ড। এইখানে সবচেয়ে সৌন্দর্যই হচ্ছে এই লেকটা, লেকের চারপাশ ঘিরে যে সবুজ গাছপালা, এটাই সবচেয়ে সুন্দর। তো আমরা হচ্ছে চটপটি ফুচকা খেলাম, খেয়ে তো বেশ কিছুক্ষণ লেকের মধ্যে ঘুরলাম, আমাদের মতো করে টাইম স্পেন্ড করলাম। তারপরে এসে আবারও বসে অর্ডার দিলাম চিকেন ফ্রাই আর হচ্ছে চা। তো চিকেন ফ্রাই যদিও আমি খাই না, আসলে আমি ফার্মের মুরগিটা অ্যাভয়েড করি, অ্যাভয়েড করি বলতে আমার রুচিতে আসে না, তাই আমি খাই না। সো ফার্মের মুরগি দিয়ে আমি অনেক কিছু তৈরি করি, যাই তৈরি করতে যাই না কেন প্রত্যেকটাতেই তো ফার্মের মুরগি লাগে, কিন্তু কি আর করা, আমি যেহেতু খেতে পারি না তাই ওইটা আমি খাই না, অ্যাভয়েড করি। তো chicken fry, French fry order করা হলো, আমি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, ওরা চিকেন ফ্রাই খাচ্ছে। তো হচ্ছে এই যে রিনা আমার পাশে, এর আগের ভিডিওতে আপনারা অবশ্যই শর্ট ভিডিওতে দেখেছেন, ওর বাড়ি হচ্ছে কক্সবাজার, কক্সবাজার থেকে আসছে। আর পাশে যে আপুটা, উনি হচ্ছে ইয়ে থেকে কানাডায় থাকেন, ছেলে থাকে কানাডা, মেয়ে থাকে আমেরিকা, ওই দুই জায়গায় মিলে থাকেন। উনি জাস্ট কোর্সটা করার জন্য বাংলাদেশে আসছে, আবার ফেব্রুয়ারিতে উনি ব্যাক করবে কানাডায়। ওনার ফ্ল্যাট কিন্তু এখানেই, আমরা যে বসে আছি পশ্চিম পাশে লেকের, আর পূর্ব পাশে হচ্ছে ওই আপুর ফ্ল্যাট, খুবই কাছে, নিজের ফ্ল্যাট, এমনিতেই তালাবদ্ধ থাকে, যখন আসে তখন থাকে। তো ওনারা দুষ্টামি করে আমাকে চিকেন ফ্রাই খাওয়ানোর জন্য বলছে যে এটা ফার্মের মুরগি না, এটা হচ্ছে চিকেন ফ্রাই, খাও খুব মজা। তো যত ধরনের দুষ্টামি আছে আর কি চলছিল এখানে। তো আমি শুধু ফ্রেঞ্চ ফ্রাইটাই খেলাম, আর এরপরে সবাই চা খাবো। সকালে আসলে তাড়াহুড়া করে বের হয়েছি, আমি চাও খাইনি। আর আমি যে খুব বেশি চা খাই তা কিন্তু না, খুবই কম, মাঝে মধ্যে খাই। খেতেই হবে এইরকম কোনো ধরা বাঁধাইয়া নেই, তো খেলে একটু ভালো লাগে। তো আমি তো র চাটা খাই। তো সকালে তাড়াহুড়ার জন্য আর খেতে পারলাম না। তো এখানে আসার পরে ওরা বলতেছে যে ওরাও চা খায়নি, ওদেরও খারাপ লাগতেছে, চা খাবে। তো চা অর্ডার দিলাম। চায়ের চেহারা দেখার পর মনে হলো যে কোনোদিন আমি এই ধরনের চা খাই না, যে চেহারা, একদম পাতলা টেলটেলা চা। তারপরে সবাই একসঙ্গে খাচ্ছি, এটাই আর কি মজা। আসলে চায়ের অরিজিনাল কোনো স্বাদই নেই। তার মধ্যে সবার দাঁতের প্রশংসা চলছে, কার দাঁত কত বেশি সুন্দর, আমার দাঁতের সঙ্গে তুলনা করছিল। তো যাই হোক, অনেক কথা, অনেক দুষ্টামি করলাম। এখন আসবো আমরা আসল কথায়, কেন এখানে আসছি। সত্যি কথা কি, খুব টেনশনে আছি এক্সাম সামনে, এক্সাম নিয়ে। তো এক্সামের জন্যেই এখানে এসে তিনজন বসলাম যে এক্সামের শিটগুলি নিয়ে একটু আলোচনা করব একসঙ্গে, কি ধরনের প্রশ্ন হতে পারে, কি হতে পারে। এবছর প্রশ্নের প্যাটার্ন পুরো চেঞ্জ, যার জন্য খুবই টেনশনে আছি। তো এর আগে একটু রিল্যাক্স করে নিলাম, খিদাও ছিল, যেহেতু 3টা 3:30 বেজে গিয়েছে, তাই কিছু খেলাম, খেয়ে পেটটাকে শান্তি করলাম। তারপরে হচ্ছে মনের খোরাক। এতক্ষণ আড্ডা দিয়ে মন মানসিকতাটাও খুব ভালো করলাম, চাঙ্গা হয়ে গেলাম। তারপরে এসে বসলাম শিট নিয়ে। তো আসলে 12 তারিখ এক্সাম, তো আমরা সবাই চাচ্ছি এক্সামটা যেন পিছায়, জানি না পিছাবে কি না। খুবই প্যারায় আছি এটা নিয়ে, খুবই মানসিক যন্ত্রণায় সবাই আছি। তো তার জন্য আমরা হচ্ছে পাশাপাশি রোল তো আমাদের, তো সিট প্ল্যান যদি করে পাশাপাশি পড়বো, তো কে কিভাবে পড়বে না পড়বে, কোনটা করা যায়। তারপর আমাদের কিছু রিপিট ক্লাস করতে হবে নেক্সট ব্যাচে, আমার আছে কিছু ম্যাচিং ক্লাস, ওদের আছে। তো কে কোনটা ক্লাস নিবে তার জন্য রিনা চাচ্ছে যে যখন আমরা ক্লাস করি ম্যাচিং ক্লাসটা আমরা তিনজনের জন্য একই ব্যাচে একই সঙ্গে করতে পারি। তো এগুলি নিয়ে জাস্ট এখানে বসে বেশ কিছুক্ষণ আমরা টাইম স্পেন্ড করলাম, আড্ডা দিলাম, ভালোই লাগলো আজকের দিনটা। মানে স্মৃতি হয়েও থাকলো, আর আমার ভিডিওর মাধ্যমে ভালো একটা স্মৃতি হয়ে থাকলো, যখন খুশি সব দেখতে পারবে। আমরা যখন এই দিনগুলি, এই সময়গুলি মিস করব, তখন চলে যাব আমার ভিডিওতে, সবাইকে দেখতে পাবো। আসলে এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে স্মৃতি। আমরা ফ্রেন্ড সার্কেলে যখনই যেখানে আড্ডা দেই বা কোথাও ঘুরতে যাই, যেখানে যেভাবে যে পরিস্থিতিতে টাইম স্পেন্ড করি, আনন্দ উল্লাসে মেতে উঠি, তখন ওরা বলবে যে তোমার ভিডিওর মাধ্যমে আমাদের এগুলো স্মৃতি হয়ে থাকবে। ভবিষ্যতে যখন যদি কখনো এরকম হয় আমাদের জীবনে আমরা আলাদা হয়ে গেলাম, কেউ কোনো জায়গায় প্রয়োজনের তাগিদে কর্মক্ষেত্রে চলে গেলাম, তো অন্তত একজন একজনকে যখন আমরা দেখতে পারি, আর তোমার ভিডিওতে ঢুকলে আমরা সবাইকে দেখতে পারবো, আর এই স্মৃতিগুলিও মনে পড়বে আমাদেরকে, সবকিছু অতীতের সবকিছু মনে করিয়ে দিবে, কখনো ভুলবো না। আসলে সত্যিই কিন্তু তাই। প্রত্যেক মানুষের জীবনে কিছু কিছু স্মৃতি থেকে যায় যা কখনো ভোলা যায় না, আর এই স্মৃতিগুলি আছে বলেই মানুষ বেঁচে থাকে, খুব আনন্দ নিয়ে, আশার আলো নিয়ে স্বপ্ন দেখে। আর যারা নিয়মিত আমার ভিডিও ব্লগ দেখেন তারা এতদিনে অবশ্যই বুঝে গিয়েছেন আমি একজন আড্ডাবাজ, আড্ডা দিতে পছন্দ করি। তো এই যে দেখেন আমরা এখানে আড্ডা দিতে দিতে বৃষ্টি নেমে গিয়েছে। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তো বাধ্য হয়ে আমাদেরকে বিদায় নিতে হয়েছে। তো নীলুফা আপু চলে গিয়েছে, ওর ফ্ল্যাট যেহেতু কাছে, ও ওয়ার্কিং ডিস্টেন্স, ও এদিক দিয়ে হেঁটেই চলে যাবে। আর আমি আর রিনা এই দিক দিয়ে একটা অটো রিক্সা নিয়ে নিলাম। এই যে স্মিতার স্কুল, যদিও আজকে স্মিতা স্কুলে আসে নাই অসুস্থতার কারণে। ভিডিওটা তো বেশ কিছুদিন আগের ভিডিও, এডিট করার টাইম পাইনি দেখে আপলোড দিতে পারিনি। তো আজকে যেহেতু আমি লাইভে আসবো না, পরীক্ষার জন্য পড়াশোনা রয়েছে, পড়বো, একটু টাইম দিব নিজেকে, তার জন্য একটা ভিডিও তো দিতেই হবে। ওই জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে বসলাম যে এটা এডিট করে দিয়ে দেই। তো যারা আজকে আমার লাইভের জন্য অপেক্ষা করছেন, আমি মেসেঞ্জারে দুইজনের নক পেয়েছি, আমার ভিডিওতে কমেন্ট করেছেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কমেন্ট করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি আজকেও আমি লাইভটি করছি না, ইনশাল্লাহ আগামীকাল লাইভে আসবো। তারপর মনে হয় আরও 2 দিন আসতে পারবো না। আচ্ছা, দেখা যাক কি হয়। তো আসার পথে ধানমন্ডি 15 নম্বরে রিনাকে নামিয়ে দিয়েছি, রিনার খালার বাসায় ওইখানে, ও খালার বাসায় থেকেই ক্লাস করে, ক্লাস করে চলে যায়। আবার এসে এখানে 3 দিন সপ্তাহে ক্লাস, তো 3 দিন ক্লাস করে খালার বাসায় থেকে, তো ওকে নামিয়ে দিয়ে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে আজকে সকালে টাইম পাইনি, তাই আমার বারান্দার বাগানের রানীগুলির সাথে দেখা করতে পারিনি, তাই চলে আসলাম। এসে দেখি যে এখানে খুব সুন্দর সাদা জবা ফুলগুলি ফুটে আছে, ওইটা একটু ভিডিও করলাম, ওদেরকে একটু সেবা যত্ন করলাম, মানে ওদেরকে পানি দিলাম গাছের গোড়ায় দিয়ে। একটু ফ্রেশ হতে হতেই কিন্তু সন্ধ্যা হয়ে আসলো। তো বাচ্চাদের সন্ধ্যা স্ন্যাক্সটা তো বানাতে হবে, তো চিন্তা করলাম আজকে রামিন বানাই। রামিনটা হচ্ছে স্মিতার খুবই ফেভারিট, যদিও আজকে অরিজিনাল রামিনের মতো বানাবো না, ফাঁকিবাজি কিছু রামিন বানাবো, কারণ অরিজিনাল রামিন করতে গেলে চিকেন লাগবে, চিকেনের ব্রেস্টের মাংসটা লাগবে, যেটা আমি ফ্রিজে রয়েছে, বের করতে ভুলে গিয়েছি। তো আজকে চিকেন ছাড়াই করে দেই, দেখি কেমন লাগে। মাঝে মধ্যে তো একটু চেঞ্জ করতে হয়। তো চলে আসছি কিচেনে, এসে করে নিচ্ছি। এই যে গুচুজাং থাকলেই হয়, রামিনে গুচুজাংটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইনগ্রেডিয়েন্টস। গুচুজাং ছাড়া আসলে রামিনের টেস্ট পাওয়া যায় না, আসল টেস্ট পাইতে হলে গুচুজাংটা অবশ্যই লাগে। গুচুজাংটা আমি বড় একটি গুচুজাং আগেই গুলশান থেকে কিনে নিয়ে আসছিলাম, যেহেতু স্মিতা প্রায় রামিন খায় আর আমার বাসায় রামিনটা তৈরিও হয় খুব। রামিনের পারফেক্ট রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনাদের কারো প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
আর এই গুজুজাং একমাত্র গুলশান ডিএনসি মার্কেট ছাড়া আর কোথাও পাওয়া যায় না। ইউনিমার্টে পাওয়া যায়, কিন্তু আমরা ধানমন্ডি ইউনিমার্টে কখনো পাই না। পরে আমি গুলশানে গিয়ে অনেক ইনগ্রেডিয়েন্টসগুলি নিয়ে আসছিলাম কুকিংয়ের, সে সাথে একটা বড় গুজুজাং নিয়ে আসছি, যেহেতু আমার বাসায় খুবই প্রয়োজন হয়। রামিনের জন্য দুটি ডিমও বয়েল হতে দিয়ে দিলাম। আর এই রামিনটা কিন্তু ডুডলস কোম্পানির। ডুডলস কোম্পানি যে রামিন বের করেছে আমি জানতাম না। আমি ফ্রেঞ্চে বাজার করতে গেলাম, গিয়ে দেখি যে যখন আমি রামিন নিতে গেলাম কোরিয়ানটা, কোরিয়ান স্পাইসিটা স্মিতা খায়, খুবই ঝাল, ওইটা ওর খুব ভালো লাগে। যদিও আমাদের বাসার সবাই খেতে পারে না, নাক দিয়ে চোখ দিয়ে পানি আসে, কিন্তু ওইটাই ওর জন্য খুব মজা, ওর কাছে মজা লাগে। তো ওইটা নিতে গিয়ে চোখে পড়লো যে ডুডলস কোম্পানি রামিন বের করেছে, তো সেজন্য একটু নিলাম যে দেখি একবার খেয়ে কেমন লাগে। তো আজকে খাওয়ার পর বুঝতে পারবো যে ডুডলসের যে কোরিয়ান রামিন যেটা আমরা দেশে তৈরি হচ্ছে সেটা খেতে কেমন। ক্লাসের পর এতক্ষণ যে লেকের পাড়ে বসে আনন্দ উৎসব করলাম ফ্রেন্ডদের সঙ্গে, সেটা রস কিন্তু বাসায় আসার পর বের হচ্ছে। যখন বাসায় ঢুকি তখনই হাজার কাজ, মানে আমাদের মেয়েদের না কোনো শান্তি নেই। যতই বাহিরে যত পরিশ্রমই করেন না কেন, যত কিছুই করেন না কেন, বাসায় আসার পরে হাঁড়ি পাত্রী ঠেলতেই হবে, এটা করতেই হবে, এটা না করার উপায় নেই। তো এই জন্যেই মাঝে মাঝে চলে যাই রিল্যাক্সের জন্যে বাহিরে ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা দিতে। এটা নিজের শরীরের এবং মনের জন্য অনেক ভালো। তো এই জন্যেই কিন্তু আমরা পছন্দ করি আড্ডা দিতে। যখন আমরা এই সংসার, হাজব্যান্ড, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, বাসুর, যাই বলেন না কেন, সবাইকে নিয়ে খুব ব্যস্ত থাকি, তখন বোরিং ফিল করি, তখনই আমরা ছুটে যাই কোথাও আড্ডা দেওয়ার জন্যে। তো বকবক করতে করতে আমার রামিন কিন্তু কমপ্লিট। এখন ফাইনাল গার্নিশিংটা করে নিব। গার্নিশিং হচ্ছে সব খাবারের আসল রূপ, যেটা আমি আমার সব রেসিপিতেই বলে থাকি। তো যে বয়েল দুইটা এগ নিয়েছি, এর আগে কিন্তু আমি একটি আগেও দিয়েছি রামিনের সঙ্গে, তো এখন বয়েল করা দুইটা এগ দিয়ে দিচ্ছি। তো একটা দিয়ে গার্নিশিং করে টেবিলে দিব। ওদিকে স্মিতা কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর স্পন্দন টিভি দেখছে। ও মাগরিবের নামাজ পড়ে এসে টিভি দেখছে আর বলছে, "আম্মু, আজকে কি নাস্তা খাবো?" তখনই আসছিলাম অবশ্যই আমি রামিন করতে, যে তোমাদেরকে রামিন করে দেই। তো রামিনের কথা শুনে স্পন্দনও খুশি হয়ে গেল, ঠিক আছে করো। তেহারি ছিল, বললাম তেহারি খাও, না তেহারি খাবে না, আমি রামিন খাবো, তেহারি রাত্রে খাবো। তো ও বসে আছে, ওই জন্য আরও একটু তাড়াহুড়া করেই রামিনটা করছি। আর না হয় হাতে সময় থাকলে চিকেনটা একটু ভিজিয়ে চিকেনটা ফ্রাই করে দিয়ে দিতাম, কারণ চিকেন ফ্রাই ছাড়া আসলে রামিনটা তত টেস্ট হয় না। আর এটা জানি না যদিও কেমন লাগবে, এটা তো আরও দেশীয় রামিন। এই যে প্যাকেটটা কিন্তু পাশেই আছে, প্যাকেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু রামিন টেস্ট করার পর ভিডিওটি এডিট করেছি, কাজে আপনাদেরকে আমি বলতে পারছি যে রামিনটা কেমন লেগেছে। আসলে রামিনটা খুবই ভালো লেগেছে, আমার কাছে তো দুর্দান্ত লেগেছে। যদিও কোরিয়ান রামিনের মতো না, ওইটার স্বাদই অন্যরকম। তো আমি যেহেতু গুজুজাংটা ইউজ করেছি, কাজে এর স্বাদটাও অনেক ভালো লেগেছে। আপনারা ইচ্ছে করলে করে খেতে পারেন। এর প্রাইসটাও কম, কোরিয়ান রামিনের তো প্রাইস অনেক, এর প্রাইসটা কম, প্লাস হচ্ছে মানে স্বাদটা যে খুব খারাপ তা না, ভালো। আর এমনিতেই তো ডুডলস কোম্পানির সব কিছুই ভালো। ডুডলস কোম্পানির মেন ব্রাঞ্চের ইন্টেরিয়র স্পন্দনের বাবা করে। এটা একটি গুঁড়া দুধের নিউজিল্যান্ড ডেলি ফার্মের কোম্পানির। তো এই ফাইনাল লুকসটাও দেখিয়ে দিলাম আমার ডুডলস রান্নার, সত্যিই খুবই ইয়াম্মি হয়েছিল। তো আজকে অনেক বকবকানি হলো, আপনাদের সঙ্গে অনেক কথা বললাম। ইনশাল্লাহ আগামীকাল লাইভে দেখা হবে যদি বেঁচে থাকি। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।